বান্দা বলে যে গুনাহ করছি জান্নাত পাওয়া তো দূরের কথা, গ্রান পাওয়ারও অধিকার। সবাই মনে জাহান্নামে চলে যাবে। নবী বলে যে আল্লাহ, আমি কিন্তু আমার উম্মত ছাড়া জান্নাতে ঢুকবো না। ফ্যাসটা বুঝছেন? সেজন্য বারবার বলি, দিলের কান, দিলের কান, দিলের কান। উম্মত সবাই মিলে আফসোস করতেছি, জান্নাত পাওয়া তো দূরের কথা, মন খারাপ। এদিকে নবী আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার উম্মত ছাড়া কিন্তু আমি জান্নাতে ঢুকবো না, আমার একটা উম্মত জাহান্নামে থাকলে আমি জান্নাতে ঢুকবো না, আমার উম্মতকে নিয়ে আমি জান্নাতে ঢুকবো, তুমি আমার উম্মত। আল্লাহ পাক বলে যে ও নবী, আপনি জান্নাতে না ঢুকলে তো জান্নাত উদ্বোধনই হবে না। সমঝা করো ইয়ার, দিল সে শুনো। ও হাবিব, আপনাকে দিয়েই তো আমি জান্নাতের দরজা, আপনি যদি জান্নাতে না ঢুকেন উদ্বোধন যদি না হয় কেউ ঢুকতে পারবে? তো কেউ ঢুকতে না পারলে সব বান্দারা নবীরা তো লাইনে দাঁড়ায় আছে, তো উদ্বোধন করার জন্য আপনাকে লাগবে। সুবহানাল্লাহ জোরে বলি। জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত, যেটার মতো সুন্দর আর কিছু নাই, যেটার মতো শান্তির আর কিছু নাই, যেটাতে আপনি চাওয়ার আগে মনে বলার আগে খাবার সামনে হাজির হয়ে যাবে। আল্লাহ পাক বলে যে আমি তো জান্নাত বানাইছি বান্দাদের জন্য, তা আপনি না ঢুকলে তো বান্দারা ঢুকতে পারবে না। নবী বলে যে আল্লাহ আমার উম্মত একটাও যদি জাহান্নামে থাকে আমি জান্নাতে ঢুকবো না, আমার জান্নাতে ঢুকতে উম্মত লাগবে। এবার আল্লাহ কি করবেন জানেন? নবীকে দিয়ে জান্নাত উদ্বোধন করানোর জন্য নবীর শর্তটাকে রহমত দিয়ে এমনভাবে সাজাবেন, আল্লাহ পাক বলবেন, হাবিব আপনি সিজদায় পড়ে রব্বি হাবলি বলতে থাকেন, আমি গুনাহগারকে জান্নাতি বানাতেই থাকি, বানাতেই থাকি, বানাতেই থাকি, বানাতেই থাকি। এরকম করে যাদের অন্তরে বিন্দু পরিমাণ ঈমান থাকবে, শেষ পর্যন্ত সে সহ জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে ঢুকবে, জান্নাতে ঢুকবে, নবীজি দাঁড়ায় থাকবে, জান্নাতে ঢুকবে, ঢুকা শেষ হবে, নবী বলবে যে ইয়া আল্লাহ আমি এখন প্রস্তুত আছি, আমি তো উদ্বোধন করে দিয়েছি তোমার রহমত অনুযায়ী, তোমার আদেশ অনুযায়ী উম্মত নিলাম, আমিও ঢুকলাম। এবার আল্লাহ পাক বলবে অন্য নবীর উম্মতদেরকে সিরিয়াল করো, এবার তাদের হিসাব নিয়ে তাদেরকে জান্নাত দিব, কারণ আমার মুস্তাফা জান্নাত উদ্বোধন করে দিয়েছে। যিনি আপনাকে ছাড়া জান্নাতেও ঢুকবে না, তিনি নবী রহমাতুল্লিল আলামিন। এইরকম উম্মতওয়ালা নবী, নবীদের লিস্টিতে আরেকজন। আচ্ছা, ভালোবাসার যখন কথা চলে তখন আর কারো কথা মনে থাকে? I love you too তুই আর জান, আয় তোমার জান, আত্মা, তোমার জন্য আসমানে সান নিয়ে আসবো যে। হয় না, হয় না? পাইলে পেরে তারাই বেলে শুন দে তো তারাই তুন চিল্লা হদা আয় তোর বদিনে সম্পদ না রে, তুই কার আছে না নাই? একটা নিয়ম হচ্ছে, একটু মনে রাখবেন, ভালোবাসার কথা যখন হয়, ভালোবাসা যখন এক জায়গায় হয় তখন কিন্তু সময়ের কথা মনে থাকে। একটু আওয়াজটা দেবেন, সময়ের কথা মনে থাকে, পরিবেশের কথা মনে থাকে, কারো কথা মনে থাকে, কিন্তু আপনার আমার নবী কেমন নবী জানেন? আল্লাহ দয়া করে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, অন্য আয়াত সুম্মা দানা ফাতাদাল্লা বলে দয়া করে মেরাজে নিয়ে গিয়ে দেখা দিয়েছেন, কথা বলেছেন। সে জায়গায় যেখানে আল্লাহর সাথে নবী কথা বলছে, সে জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমার আপনার নবী নেককার বান্দাদের কথা বলে নাই, উম্মতের কথা বলে নাই। সুবহান, ভুলে নাই, যেটা আপনার আত্তাহিয়াত পড়েন, আসসালামু আলাইকা আইয়ুহান ওয়া রাহমাতুল্লাহি, আসসালামু আলাইনা। আরেকটু জোরে বলেন। কেমন শানওয়ালা নবী যে আল্লাহ আপনাকে আমাকে দান করছে। সিডেঙ্গে ভাষা যদি হয় হতে রাসওয়াল সানওয়াল, সিডেঙ্গ কালা বুঝে বুঝে হন না, সিডেঙ্গে ভাষা হতে সানওয়াল, ইতার হোয়ালিন বাজে সানওয়াল, সানওয়াল মানে ইতে সাই ফাইভের যোগ্য ন, ইতে হিরা লইব দেখি। আল্লাহ আপনাকে আমাকে নবীর উম্মত বানাইয়া জিরো থেকে ডাইরেক্ট হিরো বানাই দিছে। আল্লাহ আমাদেরকে এই মর্যাদা বুঝার তৌফিক দান করুক, এই মর্যাদা বুঝে জীবন যাপন করার তৌফিক দান করুক। আপনি মনে করছেন আমার বউকে ফিটাইয়া আমি পুরুষ, আপনি পুরুষ না, মাফ করবেন আমাকে, এটা পুরুষ না, পুরুষ না। পুরুষের আলাদা একটা সংজ্ঞা আছে, সব ছেলে পুরুষ হয় না। আশা করি আপনারা আমার সাথে একমত হবেন। জন্ম নিলেই সব ছেলে পুরুষ হয় না, পুরুষের আলাদা কিছু কোয়ালিটি অর্জন থাকে। কথা বলেন ঠিক কি না? অনেকে আছে না যে মা সন্তান পেটে নিলে মা হয় না, কথা তো আছে। আল্লাহ আমাদেরকে হকটুকু আদায় করার তৌফিক দান করুন। এবার আওয়াজ দিয়ে বলেন, ওই মেরাজ থেকে আল্লাহ আমাদের জন্য একটা উপহার পাঠিয়েছেন, সেই উপহারের নাম কি?
ভাই একটু সবাই মিলে বলেন, এই নামাজ কয় ওয়াক্ত? আমি একদম শেষের দিকে যাচ্ছি, একটু মনোযোগ দিবেন। কয় ওয়াক্ত? এই নামাজের ভিতর কি কয়েকটা সিস্টেম আছে না নাই? মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম ধর্মের মাধ্যমে নামাজের মতো এমন একটা উত্তম ইবাদত দান করেছেন, যেই ইবাদতের মধ্যে পরকালীন কল্যাণও আছে, দুনিয়ার কল্যাণও আছে। আপনারা আমার চাইতে আরো ভালো জানেন, স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলা, নামাজের জন্য যে পারপাস, যেভাবে রেডি হওয়া, একদম অজু থেকে গোসল থেকে শুরু করে যে পারপাসটা হয়, এটার মধ্যে দেহের জন্য উপকার হয়, মনের জন্য উপকার হয়। সুবহানাল্লাহ। তার মধ্যে শুধু আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলার চেষ্টা করি, মানুষের রাগ থাকা কি ভালো না খারাপ? গালাগালি করা, মারামারি করা, একটু জোরে বলেন না, বদনাম করা, দুই নাম্বারি করা, কাউকে ঘুষা মারা, কাউকে রক্তাক্ত করা। আপনি অজু করে কখনো খেয়াল করছেন কিনা জানি না, অজু করার পর পর কেমন যেন একটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগে। যার যার লাগছে তারা বলেন, ঠিক কিনা? অজু করার সাথে সাথে কেমন যেন একটা নিজেকে পবিত্র পবিত্র ভাব লাগে। তখন আর কারোর সাথে ঝগড়া করতে ইচ্ছা, মারামারি করতে ইচ্ছা, গালাগালি করতে ইচ্ছা। তাহলে অজু, সামান্য পানির অজু, সামান্য হাত ধোয়ার অজু, মুখ ধোয়ার অজু মানুষের ভিতরে কিছুক্ষণের জন্য এমন পরিবর্তন নিয়ে আসে, অশ্লীল কথা অশ্লীল কাজ সে করতে চায় না। এইরকম পানির অজু করতে করতে যেদিন রবের দয়ায় আপনার উপর হয়ে যাবে, যেদিন আপনার মনের অজু হয়ে যাবে, সেদিন আপনি দেখবেন আব্দুল্লাহ থেকে, সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধু ওলি আল্লাহ হয়ে যেতে পারেন। আল্লাহ আমাদেরকে সে নিয়ে আমার দান করুক। সবাই মন খুলে বলেন।